আমরা আশা করব সরকারের তরফ থেকে অতি দ্রুত ইকোনমিক জোনগুলো বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করা হবে। শুধুমাত্র কাউনিয়া পীরগাছার হয়পত খাতে নয়, উত্তরাঞ্চলে বিভিন্ন জায়গায় সরকার যদি সহমর্মী হয় এবং উদ্যোগী ভূমিকা নেয়, সেক্ষেত্রে অনেকগুলো জায়গাতে ইকোনমিক জোন করবার মতো সুবিধাগুলো রয়েছে, কিন্তু সেগুলোকে এখনো পর্যন্ত কাজে লাগানো হয় নাই। আমরা আশা করব যে সরকারের তরফ থেকে যত দ্রুত সম্ভব বাংলাদেশের উত্তরাঞ্চলকে আলাদা করে, যেহেতু পিছিয়ে পড়া অঞ্চল, এটাকে আলাদা করে মূল্যায়ন করে উত্তরাঞ্চলের মানুষদেরকে এগিয়ে নেওয়ার স্বার্থে ইকোনমিক জোন এবং যদি প্রয়োজন হয় আরও বিশেষ করে শিল্পাঞ্চল করার মতো যে সুযোগগুলো আছে আর কি, সেদিকে সরকার মনোযোগী হবে। ধর্ষণের মতো ন্যাক্কারজনক অপরাধগুলো বাংলাদেশে বিভিন্ন সময় ঘটে থাকে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আহ্বান রাখবো যে যেখানেই ধর্ষণের মতো ঘটনাগুলো ঘটবে, সে যে ব্যক্তিই ঘটাক না কেন, ক্ষমতার যত কাছের মানুষই হোক না কেন, অবশ্যই তাকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয় এবং বাংলাদেশের বিচার ব্যবস্থায় একটা ক্রিমিনাল কেসে যেভাবে প্রসিডিওরকে লেন্দি করা হয়েছে এবং জটিল করা হয়েছে, সে প্রসিডিওরগুলোকে লেন্দি এবং জটিল না করে সত্যিকার অর্থে যারা দোষী তাদের শাস্তি নিশ্চিত করবার মতো ব্যবস্থাগুলো যাতে গ্রহণ করা হয়, সেভাবে যেন আইনের ধারাগুলোকে এবং আমাদের কোর্ট কাছারিগুলোকে ঢেলে সাজানো হয়, সে ব্যাপারে আমরা প্রস্তাবনা দিয়েছি বিভিন্ন সময় এবং বিচারকে আরও সহজতর করবার মতো উপায় উপকরণগুলো আমরা বলেছি। আমরা আশা করব যে সংস্কারের প্রস্তাবগুলো সরকারের কাছে জমা হয়েছে, এই প্রস্তাবগুলোকে সরকার অবিলম্বে বাস্তবায়নের দিকে যাবে এবং পরবর্তীতে যে সরকাররা আসবেন তারাও সেই সংস্কার সংস্কারগুলোকে কন্টিনিউ করে নিয়ে যাবেন এবং এর মধ্য দিয়ে যারা দোষীরা আছে তারা যখন শাস্তির মুখোমুখি হবে, সমাজে দৃষ্টান্ত তৈরি হবে এবং যারা সম্ভাব্য অপরাধী আছে তারা তখন নিবৃত্ত হবে, অপরাধের ঘটনাগুলো কমে আসবে। বাংলাদেশ এবং চায়নার মধ্যকার সম্পর্কর জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে বাংলাদেশের কয়েকটি জায়গায় বাংলাদেশ চায়না মৈত্রী হাসপাতাল করবার ঘোষণা দিয়েছে। আমরা এই ঘোষণাকে সাধুবাদ জানাই। উত্তরাঞ্চলের জন্য একটি হাসপাতাল বরাদ্দ করার কথা বলা হয়েছে। আমরা আশা রাখব উত্তরাঞ্চলের এমন একটি জায়গায় হাসপাতালটি হোক যাতে করে উত্তরাঞ্চলের অন্তত পক্ষে আট দশটি জেলার মানুষ একসঙ্গে উপকৃত হতে পারে। এটা বড় ধরনের একটি প্রকল্প। আমরা সরকারের কাছে আহ্বান রাখব ভৌগোলিক এবং পারিপার্শ্বিক অন্যান্য বিষয়গুলোকে বিবেচনায় নিয়ে এই হাসপাতালটার যেন অবস্থান নির্ণয় করা হয় এবং কোনোভাবেই যেন কোনো চাপে পড়ে বা কোনো ধরনের দাবির মুখে কোনো একটা জায়গায় করা না হয় যেখানে আসলে মানুষেরা সর্বোত্তম যে সেবাটা পেতে পারত সেই সেবা থেকে তারা বিঘ্নিত হয় বা সেই সেবা থেকে তারা বঞ্চিত হয়। আমাদের দাবির জায়গা থাকবে উত্তরাঞ্চলের মানুষেরা এই হাসপাতালে যেন সর্বোচ্চ সুবিধাটুকু পায় সেটা নিশ্চিত করা। একই সাথে শুধু হাসপাতাল করলে হবে না, আমাদের উত্তরাঞ্চলের মানুষেরা যারা হাসপাতাল থেকে একটু দূরবর্তী অঞ্চলে থাকবেন তারা যেন হাসপাতালের সঙ্গে দ্রুত কানেক্টেড হতে পারেন সেজন্য অ্যাম্বুলেন্স সেবা যেন বৃদ্ধি করা হয়। প্রত্যেকটা এলাকা থেকে এই হাসপাতালের সাথে বিশেষায়িত অ্যাম্বুলেন্স ব্যবস্থা করতে হবে, যাতে করে কোনো একটা অঞ্চলে যদি মানুষ অসুস্থ হয়ে পড়েন সহজেই তাকে সেই হাসপাতালে নিয়ে যাওয়া যায় এবং তাকে চিকিৎসার আওতায় নিয়ে আসা হয় নিয়ে আসা যায়। আমরা আশা করব যে সরকার ভৌগোলিক অবস্থান বিবেচনা করে এবং সর্বোচ্চ ইউটিলিটি দিকটা চিন্তা করে এই হাসপাতালের অবস্থান নির্ণয় করবে।